Tout dans il n'est pas fou, il y croit, c'est tout, il la voit pas.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আপনাদের সাথে আছেন Pk Ojoy Mondal. Welcome to new video. আজকে হচ্ছে আমরা বিকালবেলা একটু নৌকা দিয়ে ঘুরতে যাব, আর আমার সাথে আছে হচ্ছে অনিক। অনিক তোর দেখা যায় না, রোদের থেকে এদিকে ওদিকে। সো আমরা হচ্ছে নৌকা দিয়ে ঘুরতে যাব, এদিক দিয়ে আমি আর অনিকে আছি, আর এই পাশ দিয়ে হচ্ছে নীরব খুব খাটনি করতেছে, মানে নৌকার মধ্যে ঘাস ছিল, গরু দিয়ে ঘাস খাচ্ছে, এই জন্য ঘাসগুলো পরিষ্কার করতেছে নীরব। নীরব আর মিহির দেখেন। সো এই দিক দিয়ে হচ্ছে নীরব নৌকা পরিষ্কার করতেছে, বান খোলা ভালো জলের থেকে ধুয়ে নিয়ে যা। নীরবরা হচ্ছে এখন নৌকাটা ধুইতে যাইতেছে, মিহির আর হচ্ছে নীরব ওরা খুব কষ্ট করে গাছগুলো নামাইছে সব, আর হচ্ছে এখন আবার নৌকাটা ধুইতে নিয়ে যাইছে, তারপরে ধুইয়া টুইয়া আইয়া আমাদেরকে নিয়ে যাইব। জোরে দে। ওইটা হচ্ছে আমাদের গাং, মানে নদী।
ভিডিও করতে ওই বেটা ভিজাইছ না মাথা।
সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে যা, নাহলে ভিজে যাবি তুই বেলা।
না না সর ল ল না না সামনে তো এর বসে ল।
আমরা হচ্ছে এখন নৌকাতে চলে আসছি, আমার সাথে আছে মিহির, নীরব, আর ওদিকে হচ্ছে আমাদের মাঝিন হচ্ছে আমাদের লোক দিয়ে খোঁচাচ্ছে। সাবধানে, কোন দিক তুই কোন দিক ঘুরবি?
মারা মন।
এদিকে না এদিক না, আমরা ঘুরে বই তাহলে শুনতে পাওয়া যাবো দৃশ্য। তো আমরা এখন হচ্ছে চলছি, এই যে অনেক হচ্ছে নৌকা বাইতেছে, আর মাঝখানে ভদ্র মানুষের মতো বসে রয়েছি,
এটা ভিজা
লন্ড বন্ড পুরা। নীরব পেয়ারা খাচ্ছে।
ভিজে পরে ভিজা নিলাম। মোবাইল আছে তোমার কাছে?
তুই তুই বেটা রাস্তা চিনস? তুই যে বেটা যাইতেছ,
এই যে দিলাম।
তুই যাবি এসে দেখছিস তোর দুম ফাইতে যাবো গা।
তোমার কাছে মোবাইল আছে? মোবাইল তুই আলো, নাহলে পয়সা দিতে পারো।
তোর একটি প্রাকৃতিক দৃশ্য, এই যে দেখেন, ভিজে ফেলাইতেছ তোর তুই পুরা। দেখোস দে জোরে। শাপলা পেলে লইস, শাপলা শাপলা কাউয়া শাপলা, এই যে কাউয়া শাপলা গুলা, এই যে কাউয়া শাপলা। কে হয় কে কোনটা ঢুকছত বেটা? জোরে বা জোরে না বলে মজা লাগে। করবো না বেটা, সমস্যা নেই, ঠিকই আছে।
গান গাই।
এই যে দুনিয়া কোনো গুনিয়া, মা
মোবাইলটা লাগছে আলাদা চলে।
ধর মোবাইল ধর। একটা স্টোরি হয়েছিল এখানে কিছুদিন আগে, শনিবার দিনকা নীরব আরো কয়েকজন মানুষ আসছিল নৌকা দিয়ে ঘুরতে, সেম এই নৌকাটা দিয়া। তো এইখানে একটা হচ্ছে হাঁস এদিক থেকে যে ওই যে নৌকা কালকে সেদিনকার যে নীরবের সাথে যেটা ঘটছে,
তুই যে আবার আমাদের সাথে কি করতে হবে?
আমার সাথে ঘুরতে গেলে তো ঘটলই, অডিয়েন্স যারা আছে সবাই দেখবো।
দেখো আমার
এদিক থেকে একটা নৌকা ইসা ওদের এই কাছে আসছে। তো ওরা বলতেছে নাকি ও মা এটা নাকি ভূত ছিল, ওরা কথা বলছে।
তুই কি নাই বসিস মাঝখানে বল, মাঝখানে বসে
যাই হোক, নীরব হচ্ছে এখন ওই মাইরে তুই যে খোঁজ দাদা, আমি যে কখন দেখছ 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 শালার বিশালা সরেন দিলে যা মরা কাট লইছে তাহলে তো পড়বই, বইয়া থাকি এসে গেছি
এই দেখো তুই করলাম না ওই তলে পাড়া লাগবো। তুই দাঁড়াইস না, তুই বল।
মোবাইলটা তোমার জানি কেন জানো
কাঠ টাট এগুলি ভাঙ্গা নৌকা তুলির মধ্যে পড়ে গেছিলাম গা। ওই ডোলা ওই সোজা হইব, মাঝখানে বো,
মোবাইল লাগা কোনো সমস্যা।
তো তলি গেলে সমস্যা, বাইরে এমনি বই।
তোলা তোলা ভাঙি।
এই তো আমরা হচ্ছে নীরবের থেকে স্টোরিটা শুনবো নে, আগে জায়গাটার মধ্যে যাই, যে জায়গাটার মধ্যে ওরা অবয়ব একটা দেখছিল, যেটার সাথে নাকি ওরা কথা বলছে।
আগে তো মনে করো আমরা আগে সপ্তাহ এলাম না, এদিকটা গাছ ছিল না, তখন একবার পুরো ইয়া ছিল, পরিষ্কার ছিল।
অনেক পরিষ্কার আছিল। তারপর
তখন মনে করো নৌকাটা যে আইলো যেমনি, মানে আমরা আইতেছি না, দেখছি হে কোনায় মনে করো তিনটা খোঁজ দিল, তিনটা খোঁজে মনে করো একবার এই জায়গায় পড়লো। আর যে খোঁজ দিছে না, খোঁজের যে একটা তুমি শব্দ আছে না,
তো নৌকার কাছে। তারপরে
একবারে তারপর তারপর উপর যাবো কিন্তু কয় এই জায়গায় গেলে আগে যাইতে দে, থাম তুই এই জায়গায়, পুরা সেম এই জায়গায় থামলাম আমি, পুরা সেম কইছে লগে সেম সেম এই কোনাটায়
এই জায়গার মধ্যে ভয়ানক স্টোরি, যেটা হচ্ছে ওদেরকে খুব ভয় পেয়ে আসছিল।
কইছে। পরে আমি সেম এই জায়গায় খাড়া দিছি। তারপর তুই এই বেড়া আমার লগে একবারে সেম এই জায়গায় খাড়াইছে, আমরা এই জায়গায় হ্যাঁ এই জায়গায়। তারপরে কইলো আমি, তারপর ওষুধ গেলো কয় এদিক থেকে গাঙ্গে যাওয়া যায়, তারপর বেটা কইলো যাওয়া যায়। তারপর মনে করে আগ কইলাম ওইটা খুঁজা বলে দেখাই,
ওদের কথা অনুযায়ী এদিক থেকে হচ্ছে আমাদের বাড়ির পাশ থেকে একটা নৌকা আসছে, ঠিক আছে।
এই যে সেম এই জায়গাটা খাড়াইছি পরে তারপর বেটা একটু সামনে কয় তোমরা আর আমার পিছিয়ে যাইও না, এই যে এই জায়গায় খাড়াইছি পুরো সেম।
হ্যাঁ।
এরপর বেড়ার কথা অনুযায়ী তারপর আয়া বললাম আমরা আনার পরে মনে করো একটা যে এই ঝালমুড়ি আসলো, ঝালমুড়িটা আমরা খাইতেছি, খাওয়ানোর পরে মনে করো 2 মিনিট হয়ে গেছে, পরে চালানোর পরে দিই বেড়া না নাই এই জায়গার থেকে।
এই জায়গার থেকে। তো সবাই দেখতেই পারতেছেন এই যে প্লেসটা আছে, এই জায়গার মধ্যে কিন্তু কোনো জায়গায় লুকাইলে মানে 1-2 মিনিটের মধ্যে লুকায়া পার পাইব না, এমন একটা জায়গা এখানে। আর এইখানে আরো জঙ্গল হয়ে ভরে গেছে, তখন আরো পরিষ্কার ছিল ওর কথা মতো যা বুঝলাম। তো এই জায়গা থেকে হচ্ছে 1 মিনিটে একটা মানুষ উধাও হয়, আর কোনো জায়গা নেই।
চান্স নেই।
তো এই জায়গার থেকে একটা মানুষ উধাও হয়ে গেছে, আর ওরা ছিল এই জায়গাটার মধ্যে। ভয়ানক একটা গল্প, যেটা হচ্ছে আমরা কালকে রাত্রে শুনছি ওর থেকে।
আর ভাই ওই বেড়ার যে দাড়ি মাশাআল্লাহ।
কসকি আমার মতো দাঁড়িয়ে দিই।
না ভাই তোমার কি তোমার থেকে আরো 10 গুণ বেশি।
যাই হোক, ওই এটা হয়তো অন্য কিছু ছিল, আমরা আজকে ফেস করতে চাই না, আবার চাই, ঠিক আছে। এ বেটা বেকা কই নিতে থাকবে তোরা, বেটা বেকা চাকা নিয়ে যেতে থাকগা।
আমার দোষ দেখো আমি আর কেমনি
সুন্দর একটা রাস্তা, এই সুন্দর রাস্তাটার বেটা তোরা কি করতে থাক?
অনেক যায় ভাই
খুব দায়িত্ব নিয়ে হচ্ছে নৌকাটা ভাই, তুই তো ভিজে যাস গা। দেখেন কি সুন্দর রাস্তা, ঢলু বসে মানে ঢলু একটা গান স্যার
জানে
হচ্ছে। সুন্দর একটা রাস্তা, এই রাস্তা একদম নদীতে চলে যায়। নদীর যে পরিবেশটা আছে এখন জোস একটা পরিবেশ, মানে হালকা বাতাস, তেমন রোদ নাই, মেঘলা মেঘলা একটা আকাশ, সুন্দর একটা পরিবেশ। নদীতে গেলে আরো সুন্দর হবে ভিউটা, দেখামনি নদীতে আমরা খুব শীঘ্রই চলে যেতেছি।
ওই বেটাটা।
এই যে রাস্তা, রাস্তা শুয়ে কই জায়গা তোরা
আর ভাই আমাকে কাছে দাও,
ভালো মতো বা বেড়া জল তো কত খাপ,
আমাকে দাও, নৌকাটা দাও।
তোর কথা
অনেক কষ্ট হয়ে যাবে রে, অনেক শাপলা।
আমি একটা সাপলা
এই সকালবেলা আসলে বেটা জোস লাগতো।
নিজে পারি পারি
নদীর পাড় দিয়ে কত শাপলা, এই সব শাপলা।
মোবাইলে দিয়ে দেয়
তো তোরা আমি বেকার দিব মোবাইল মোবাইল সব এই গাঙ্গের মধ্যে যাইস না তুই, আরেকবার যদি ভিজা কই নাস।
ভাই জুরুতি।
এই হচ্ছে একটা ঘটনা, দেখেন অনেকটা কি করছে, ওই যে ওইখানে লোক গিরা গিয়েছে,
বাগিস খালি ওই
হাতে যে বৈশাটা ছিল বইলা, নাহলে কিন্তু আমাদের যে স্রোত দেখতেছেন আমাদের ওই দিক নিয়ে যেত গা। আর যে স্রোত আছে আর যে বাতাস, এমনি নৌকা লয়ে যাবে, খালি বৈঠা মনে করো যে ট্রলারের মতো হাইল ধরবি, এমনি অটোমেটিক লয়ে যাবে, কিন্তু তার সময় কষ্ট হবে, অনেক সময় দুম ফাইতে যাবো।
আর এখনের সময় কি হইব ভাই আমার?
আলম ভাই,
আলম ভাই, আলম ভাই
আর দুজনে বইটা লইল।
আলম ভাইয়ের মার্কা নৌকা মার্কা।
খুঁজতে,
তুমি সামনের ভিউ দিল মজা লাগে।
ইয়াল্লা ইয়াল্লা
হ্যাঁ খেলতেছে
ইয়া, হ্যাঁ বেড়া বাড়িতেছে। আমি খালি ডুব
দেখোস।
পুরো নৌকা সব ব্রেক করে দিয়েছিল। এতক্ষণ যা জোরামি করছি, এখন জোরামি করা যাবে না, কারণ নদীর মধ্যে এখানে ফোন যদি হাতের থেকে পড়ে একবার, ফোন পাওয়ার কোনো চান্স নাই। আমি বললাম আমি হয়তো চান্স থাকবে। তো দেখাইতেছে আপনাদেরকে স্রোত কি পরিমাণে আমাদের নৌকাটা কি দিক পুরো।
এ খোঁজ দাও
দেখেন স্রোতটা হচ্ছে ওদিক থেকে আসতেছে, আমাদের নৌকা কি এ দেখ না মাছ, এই যে দেখ এটা পুঁটি মাছ, বুঝ দেখ যাক। আমরা তারা নৌকা পাইতেছে না কেন, কথা পাতালে লয়ে যাইতেছে গা সব। এবার স্যার এবার সোজা কর, এবার সোজা কর, এবার দেখবি সুন্দর করে যাবে,
হ্যাঁ কত সুন্দর করে।
একদম সোজা রাস্তা।
পুরা পরিষ্কার। এই পরে নৌকার আমি
এই একটা মুভমেন্ট, সামনের দিক দিয়ে ট্রলার আসতেছে, এইদিকে হচ্ছে ঢোল বসে আছে, কি সুন্দর করে নৌকা বাইতেছে। আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি, ওইটা ওই যে।
ওদা ওনারা কল বয়াল হইছে জল
অনেকটা মোবাইল আছে তো একটা ভিডিও শর্ট।
আরে বেটা বইটা হাত পুরো ব্যথা হয়ে গেছে, মুখ গেছে গা। ওমা
অনেকটা মোবাইলটা দাও তো, অনেকটা মোবাইলটা দাও, অনেকটা মোবাইলটা দাও।
ভাগ্যিস বাতাস আছে দেখতে ভালো লাগে।
কারণ আমরা গরিব।
আল্লাহ আল্লাহ কথা
আজ আমি
কত মানুষ দিই ওদিকে। আমাদের ঢুলু এদিক দিয়ে আবার এক্সট্রা মোবাইল দিয়ে ভিডিও করছে, কোন সময় যে মোবাইলটা ফালাই দেয় কেই জানি। দেখুন
করো না তুমি, চিন্তা করো না।
ছিল না, এই কারণে বাঁশ ধরে ধরে হচ্ছে যাইতে হইতাছে, অনেক কষ্ট হয়ে যাইতেছে। যে স্রোত গেছিলাম গা পইরা, তাঙ্গ হচ্ছে এই বাঁশ ধরে ধরে আগুয়াই যেতে হইতেছে, নাহলে অনেক কষ্ট হইতেছিল। এতক্ষণ ধরে বাইতেছি, বাট সূর্য ডুবে গেছে, আমরা এখন আইতেই পারিনি। যাওয়ার সময় তো খুব ভালো করে গেছে, কিন্তু আসার সময় খুব কষ্ট হইতেছে।
অনেকে
বেড়া অনেক আমাকে তুই ওই জায়গায় যাইতে হইব।
কিনা লেবেলা গাছ ছিল সাইড পাশাই পালাম লাগ।
কি রে পোষা নাইব দেখি যাম কেমনে রে? তুই কইছিলি বেটা তুই যাই অনেক কথা আইতাম কেমনে সে রাইট পয় দেবো। হচ্ছে আমরা আমাদের জমিতে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সামনে আরো ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা, গুড বাই সবাইকে।
Il n'est pas fou, il y croit.